নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা একদম অন্যরকম। এটা আমার জীবনের একটা অভিজ্ঞতা share করছি আর কি। আজকে হচ্ছে 29 তারিখ রবিবার। আজকে 26শে ডিসেম্বর আমার জন্মদিন ছিল। আজকে 29শে ডিসেম্বর হয়তো আমার মৃত্যুদিন লেখা হতো আর কি, সেটাই share করব। তো আমার মানে একদম মানুষ বলে না যে মৃত্যুকে একদম কাছ থেকে দেখা, তো আজকে সেই অভিজ্ঞতা আমার হলো আর কি। দুর্ভাগ্যক্রমে এই এরকম আর কেটে গেছে, পুরো বডিতে আমার ব্যথা। তা সত্ত্বেও এরকম ড্রেস পরে আছে এই কারণে, কারণ আমার প্রিয় শিক্ষক রতিকান্ত মালাকার স্যারের একটা ইন্টারভিউ নেওয়ার কথা ছিল। তো এই ঘটনা ঘটার পরেও আমি ইন্টারভিউ স্যারে নিয়েছি, তারপরে ভিডিওটা আপনার সঙ্গে share করছি আর কি। তো আমার জীবনের তিনটে মানে মারাত্মক দুর্ঘটনা আপনার সঙ্গে share করছি, আজকেরটা লাস্টে বলবো আর কি, তিনটে। তো আমি সত্যি বলছি, ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকি বা হয়তো কোন জন্মের পুণ্য ফল ভোগের জন্য এই তিনটে অ্যাক্সিডেন্ট থেকে আমি কোনো রকম সেরকম কোনো শারীরিক আঘাত ঘটেনি বা বেঁচে আছি আর কি। তো তিনটে একটু share করি। তাহলে আমি যে রোজ সকালে উঠে প্রে করি, কৃতজ্ঞতা জানাই বা রাতে প্রে করি আর কি, প্রেয়ারের বা ইউনিভার্স, গড, আল্লাহ, ভগবান যাকে আপনি মানেন তার কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার একটা আলাদা গুরুত্ব আছে আর কি। আর একটু হলেও কন্ট্রিবিউশন করা, সে আর্থিক দিক থেকে নয়, মানুষের সাথে যে কোনোভাবে আর কি মানুষকে একটু সহযোগিতা করা, সাহায্য করা, যে কোনো ফর্মে আর কি। সেইগুলো হয়তো কোনো একটা আপনার হয়তো এরকম দিনের সেই পুণ্যের ফল হয়তো এরকম দিনের জন্য আপনার কিছুটা সঞ্চয় হয়তো বাঁচিয়ে রাখে আর কি। আর আজকে জোংড়াদা মন্দিরের সামনে যে ঘটনা ঘটলো, আমি তো পুরো মায়ের কাছে মানে একদম মায় আমাকে আজকে বাঁচিয়ে দিয়েছে আর কি। এটা আমি share করি। প্রথমটা বলি, প্রথম আমার বাইক, যখন আমার ইউনিকর্ন প্রথম বাইক ছিল, আমি সিঙ্গিনাঙ্গা আমার পিসি বাড়ি, সেখানে গেছিলাম। আমি বাইক চালানো সদ্য শিখেছি, একদম শিক্ষানবিশ আর কি। আর তখন ইউনিকর্ন গাড়ির বেশ 150 সিসির গাড়ি, হাই স্পিড গাড়ি। তো আমি এবং পিসির ছেলে আর কি ওই বাইকে যাচ্ছিলাম আর কি। দিয়ে একটা সিঙ্গিডাঙ্গা মোড়ের একটা টার্নিং আছে আর কি। তো আমি তখন টার্নিংয়ে বাইক স্পিড কম করতে হয়, এটা আমি একদম অবগত ছিলাম না, একদম নতুন আর কি, নতুন হাত যাকে বলে আর কি। তো আমার স্পিড প্রায় তখন 50-60, একদম নতুন গাড়ি আর কি, 50-60 ছিল। দিয়ে আমার যে টার্নিংয়ে এসছে, টার্নিংয়ে কিন্তু এরকম ঘোরে আর কি গাড়িটা। তো আমি টার্নিংয়ের স্পিডও কিন্তু আমার 50-60 ছিল আর কি। দিয়ে আমি কী করলাম, আর এই দিকে না গাড়িটা ঘোরাতে পেরে আমি পুরো গাড়িটা পুরো এরকম করে অনেকটা উঁচু হয়ে গিয়ে আমি একটা মাঠে গিয়ে পড়লাম। মানে আমার খুবই কপাল ভালো ছিল যে সেই মাঠটা সদ্য চাষ হয়েছিল, মই দেওয়া ছিল, মাটি খুব নরম ভুরভুরে ছিল আর কি। এবং মাঠে যারা কাজ করছিল তখন ওই বিকালে একটু আগেরটা মুহূর্ত আর কি, 3টে বাজে 4টে বাজে এরকম হবে। তো ওরা বললো যে এত বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেলো, অনেকটা উঁচু হয়ে গিয়ে যেরকম সিনেমা দেখায় সেরকম করে পড়া, তো আমি সেরকম করে গিয়ে উঁচু অনেকটা উড়ে গিয়ে পড়েছিলাম আর কি। তো গিয়ে পড়াটাই যেহেতু মাটি খুব নরম ভুরভুরে ছিল, সেই জন্য পড়াটাকে আলতো করে পড়ে আমি জাস্ট মানে তারপরে পড়ে গেছিলাম আর কি। তো সেইখানে আমার সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু মারাত্মক দুর্ঘটনা। ওটা যদি অন্য কোনো খাদে বা কোনো গর্তে পড়ে যেতাম তাহলে আমার সেদিন বিশাল কোনো শারীরিকভাবে ক্ষতি হতো। এটা গেল। সেকেন্ড হচ্ছে আরেকটা দিন আমাদের স্কুলে এক শিক্ষক মহাশয়ের ফেয়ারওয়েল ছিল আর কি। তো সেই দিন আমি করিমপুর থেকে, আমার বাড়ি অ্যাকচুয়ালি বৈষ্ণব পাড়ায়, আমি করিমপুর থেকে অনেকদিন স্কুলে যাতায়াত করেছি। তো সেদিন স্কুলে ওই অনুষ্ঠানটা ছিল, একজন শিক্ষক মহাশয় চলে যাবেন আর কি। তো স্কুল দেওয়া তাড়া ছিল আর কি। তো আমি আমাদের ওই বক্সুঘাট পার হয়ে কামড়দিয়ার প্রাইমারি স্কুলের পাশ দিয়েও যাওয়া যায়, আবার চুয়াড্ডার বলে একটা জায়গা আছে সেখান দিয়েও যাওয়া যায়। তো এখন সেই রাস্তাটা সুন্দর হয়ে গেছে, কিন্তু সেই রাস্তায় তখন কালভার্ট হচ্ছিল। কালভার্ট মানে বেশ অনেকটা উঁচু কালভার্ট আর কি, মানে একতলা বাড়ির থেকে একটু কম হবে হয়তো, বা একতলা বাড়ির সমান এরকম কালভার্ট হবে। তো কালভার্টটা তখন মানে হয় না, কালভার্ট যখন কোনো কাজ হয়, রিসেন্ট বক্সুপুরে একটা নতুন কালভার্ট হবে, সেই তখন সাইড দিয়ে একটা রাস্তা করে দেওয়া হয় আর কি। আর কোনো মানে বিপদ চিহ্ন দেওয়া থাকে যে ঠিক আছে এখানে আপনি যাবেন, সাবধানে যাবেন আর কি। তো কালভার্টটা কী হয়েছিল, তো কালভার্টটা ওইরকম পুরো ওপেন ছিল আর কি, আর সাইডের রাস্তাটাও কিন্তু পুরো রেডি হয়েছিল না আর কি। তো সেইখানে কোনো বিপদ সংকেত, বিপদ চিহ্ন কিছু দেওয়া ছিল না আর কি। আর মানে রাস্তাটা সেদিনই হয়তো শুরু হতো, আমি এবার দুর্ভাগ্যক্রমে সেদিনই সকালে যাচ্ছিলাম, কিন্তু কোনো রকম কোনো বিপদ সংকেত দেওয়া ছিল না। আমার তখন ইউনিকর্ন, একই সেম গাড়ি, ইউনিকর্ন গাড়ি ছিল আর কি। তো আমার ওয়েট যখন যথেষ্ট ছিল আর কি, প্রায় 85-86 কিলো ওয়েট ছিল তখন আমার। তো আমি কী করলাম, সেই যেতে গিয়ে ওই নরম মাটিটা না দেওয়া ছিল আর কি। তো নরম মাটিটা আমি যখন বাইকটা ক্রস করছি কালভার্টের উপর দিয়ে, আমি মানে নর্মাল মাটি তাই মনে করি, কিন্তু যেটা আলগা মাটি সেটা বুঝতে পারিনি আর কি। তো আমার বাইক যখন যায় আর কি, তখন কী হলো, ওই পুরো মাটি যেই নরম মাটি পেলো, পুরো বাইক নিয়ে আমি নিচে পড়ে গেলাম আর কি। তো কালভার্টের নিচে পড়ে গেছিলাম আর কি। এবং মাঠে যারা কাজ করছিলো সকালে, তখন কটা বাজে, 9টা 10:15 তখন বাজে আর কি। একটু আগে যাচ্ছিলাম আমি গ্রামে বৈষ্ণবপাড়া হয়ে স্কুল যাবো বলে একটু আগে যাচ্ছিলাম আর কি। আমার গ্রামের বাড়ি বৈষ্ণবপাড়া, তখন বাবা মা গ্রামের বাড়িতে থাকতো আর কি। তো ওই জন্য 9টা 15 কুড়িতে যাচ্ছিলাম আর কি। তো সবাই মাঠে যারা, তারা বলছে এই একটা লোক পড়ে গেল, কালভার্টে পড়ে গেল, কালভার্টে পড়ে গেল। তখন ওরা ছুটে চলে এসেছে আর কি। আর আমার মাথায় হেলমেট ছিল আর কি। তো আমি অনেকটা নিচে পড়ে গেলাম আর কি। পড়ে গিয়ে আমি পুরো অজ্ঞান হয়ে গেছিলাম আর কি, পুরো সেন্সলেস হয়ে গেছিলাম আর কি। দিয়ে আমার তো জ্ঞান ফেরেনি। তখন ওরা মুখে টুখে জল টল দিয়ে আমাকে, আমার তখন একটু মিনিট 5-6 পরে আমার জ্ঞানটা ফেরে আর কি। যেহেতু মাথায় হেলমেট ছিল আর কি, তো অতটা উঁচু থেকে পড়া সত্ত্বেও আমার সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি আর কি। তারপর সেই মাঠের মধ্যে অনেকটা ই করে সেই বাইকটাকে তোলা হলো, বাইকের কিছু <clears throat> ক্ষয়ক্ষতি সেগুলো ওরা ঠিকঠাক করে দিল আর কি। তারপরে আমি সেই বাইক নিয়ে বাড়ি গেলাম। বাড়িতে আর মাকে কিছু বললাম না আর কি, বললাম পরে এসে বলবো যে ঘটনা ঘটেছিলো। আমি আবার জামা প্যান্ট শার্টগুলো খারাপ হলো সেগুলো চেঞ্জ করে বাড়িতে যে জামা ছিল সেগুলো ই করে আমি আবার স্কুলে গেলাম আর কি। সেই স্কুলে একটু পরে লাগলো, সময় লাগলো, আমি যাতে 11টা 10টা 10:30টার দিকে স্কুলে ঢুকি, সেদিন হয়তো 10টা 50 11টা বেজে গেছিলো আর কি। তো আমি শুধু সেদিনও ভাবি যে সেদিন মাঠে তারা বলছিল আমরা ভাবলাম আপনি হয়তো মরে গেলেন আর কি, কারণ ওইখান থেকে নিচে বাইক নিয়ে পড়ে গেলেন আর কি। আর অতটা উঁচু থেকে আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই বড়। শুধু অজ্ঞান হয়ে গেছিলাম ভয়ে টেনশনে আর কি, যে পড়ে গেলাম আর কি। এইটা একটা ঘটনা আর কি। এটা খুব মনে পড়ে যে সেদিন আমাকে কেউ বাঁচিয়ে দিয়েছিল আর কি, বা বেঁচে গেছিলাম মানে অবিশ্বাস্যভাবে আর কি, মানে কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়া। আর আজকে যেটা ঘটলো সেটা share করি। আমি রায়ান হোটেলে পিকনিক হচ্ছে আর কি। তো আমি ওই <clears throat> সবসময় না কোনো সময় তাড়াহুড়ো করা উচিত না, বিশেষ করে এখন এত গাড়ি ঘোড়া চলছে আর কি, যে মানুষ বলে না যে একটু হাতে সময় নিয়ে বেরোনো দরকার, আমরা খুব বড্ড বেশি তাড়াহুড়ো করি, জীবনের থেকে কিছু নয় আর কি। তো সেটা আমি পুরো রিয়ালাইজ করলাম। তো আমি একটু তাড়াহুড়োই করছিলাম আর কি, আমার তাড়াহুড়ো ছিল, টোটোওয়ালার তাড়াহুড়ো ছিল, লরির তাড়াহুড়ো ছিল। আমি কী করছিলাম, আমি ওই জগন্নাথ মন্দিরের একটু আগে রায় হোটেলের কাছে আমি রাস্তা এখান থেকে ক্রস করে আমি রায় হোটেলের দিকে পিকনিক স্পটে যাবো আর কি। আর জগন্নাথ মন্দির থেকে লরি, 10 চাকার লরি, বেশ বড় সড়ো লরি, 10 চাকায় হবে, 10 বা 12 চাকা হবে আর কি, প্রচণ্ড গতিবেগে ছুটে আসছে। তো আমার একটা ছিল আমি বেরিয়ে যেতে পারবো আর কি, আর পেছন থেকে টোটো আসছে। তো আমি যে সিগন্যালটা দিয়েছি আর কি, সিগন্যালটা ঠিকমতো কাজ করেনি আর কি, মানে টিপেছি কিন্তু হয়তো সেরকম করে সিগন্যাল মানে হয়নি, হাতে একটা ব্যাগ ছিল বলে। তো এবার কী হলো, পরে শুনলাম যে পাশে যে দাঁড়িয়ে ছিল সেই দাদাটাও কিন্তু টোটো ধরবে বলে দাঁড়িয়ে ছিল, দুই তিনজন দাঁড়িয়ে ছিল টোটো ধরবে বলে রাস্তার ওপারে। আর এ পাশে রায় হোটেলে যারা অনেক লোকজন ছিল, যারা ওই যেখানে রেস্টুরেন্ট আছে সেখানে, আর কিছু পিকনিকের ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়ে ছিল আর কি। তো এবার কী হলো, আমার সঙ্গে যেহেতু আমি জাস্ট ক্রস করছি, আমার সঙ্গে কিন্তু টোটোওয়ালার একদম মুখোমুখি সংঘর্ষ হলো, একদম মুখোমুখি। আমার গাড়ির স্পিড, টোটোওয়ালার স্পিড। তো এরা যারা ছিল দুপাশে আর কি, তারা ভাবলো যে আমার গাড়িটা একদম লরির মধ্যে তলায় গিয়ে, লরির কিন্তু প্রচণ্ড স্পিড, লরি তখন চলে এসেছে একদম, মানে এত স্পিড লরি চলছে, দুর্গা মন্দির থেকে আমি আমার চোখের নিমেষে কিন্তু আমার কাছে চলে এসেছে। তো আমার খুব সৌভাগ্য, আজকে চরম সৌভাগ্য, আমি অশেষ কৃতজ্ঞ আর কি, মানে সব ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে আর কি, যে আমি ওই টোটোর ধাক্কায় আমি লরির তলায় পড়ে যাইনি আর কি। টোটো এবং আমার গাড়ির ধাক্কায় আমি রায় হোটেলের দিকে ছিটকে পড়ে গেলাম আর কি। টোটোও পুরো টোটোর এরকম ঘুরতে লাগলো আর কি, আমার গাড়ির স্থিতি, আমার গাড়িরও স্পিড ছিল আর কি। তাহলে কি হলো, দুজনের ধাক্কায় আমি রায় হোটেলের দিকে ছিটকে গেছিলাম আর কি। এবং আমি তো সেখানে পুরো টোটোর ধাক্কাটা আমার পুরো মানে ধাক্কাটা আমার গাড়ি সহ আমার গায়ে লাগে, আমার সমস্ত পুরো কেটে গেছে আর কি। তো আমি শুধু একটা কথাই ভাবছি, যদি টোটোর ধাক্কায়, যদি টোটোর গতিবেগ বেশি থাকতো, টোটোর ধাক্কায় যদি আমি গাড়ি নিচে পড়তো, তাহলে আজকে লরির তলায় পড়ে গেলে টোটোওয়ালা এবং আমি দুজনেই কিন্তু আজকে বিশাল কোনো ক্ষতি, হয়তো মরে যেতাম, স্পট ডেথ হতো, নাহলে আমাকে বিশাল কোনো আমার হাত পা সব অত বড় লরি, 4টে চাকা বা 6টা চাকা 10টা চাকা যদি আমার মধ্যে বেরিয়ে যেত, তাহলে আমার আজকে বিশাল কোনো ক্ষতি হতো আর কি। তো তারপরে আমি তো ওখানে থেকে ছিটকে পড়ে গেলাম আর কি, ওই গাড়ি থেকে। আমার গাড়ি, টোটোওয়ালাও গাড়িটা ঘুরতে লাগলো, প্যাসেঞ্জার ছিল বেশ কিছু, 3-4 জন প্যাসেঞ্জার ছিল আর কি। তারপরে লরি একটু দাঁড়িয়ে চলে গেল আর কি। তারপরে যখন উঠলাম, আমি আস্তে আস্তে উঠলাম, আমি পুরো হতভম্ব হয়ে গেছিলাম যে আমি ভেবেছিলাম হয়তো ক্রস করে বেরিয়ে যাবো, এটা আমার ওভার কনফিডেন্স ছিল, আমার ওয়েট করা উচিত ছিল আর কি, ডেফিনেটলি আমার ওয়েট করা উচিত ছিল। আমি পরে এরকম ঘটনা ঘটলে আমি 100 বার ওয়েট করবো আর কি, গাড়ি বেরিয়ে যাবে তারপরে আমি তারপরে তার জন্য ওয়েট করবো, তত তাড়ায় থাকুক না কেন আর কি। এটা আমার চরম শিক্ষা হলো জীবনে যে জীবনের দাম সব থেকে বেশি আর কি। তারপরে আমি ধাতস্থ হলাম। তো ওখানে যারা হোটেলে যারা ছিল তারাও আসলেন, এসে বললেন যে আপনি আজকে মরে যেতেন, বা যে দাদা ছিল এই পাশে সেও বললো যে আমরা তো ভাবলাম আপনি মানে তলায় চলে গেলেন, গাড়ির তলায় চলে গেলেন আর কি।
তো খুব লাকি যে বেঁচে। তারপরে আমি সত্যি বলছি, গাড়িটা রেখে আমি চটিগুলো সব ছিটকে কোথায় পড়ে ঠিক নেই, চটি আমার ঠিক নেই, চটি আমার এইখানে ওখানে কোন মাথায় পড়েছে ঠিক নেই, সেগুলো কুড়ালাম, কুড়িয়ে আমি শুধু মন্দিরে গেলাম, মানে মায়ের মন্দিরে দিয়ে আমি শুধু প্রার্থনা করলাম যে আজকে হয়তো ওই মায়ের জন্যই, আজকে জঙ্গলাদহ কালী মন্দিরের মায়ের জন্যই বেঁচে গেলাম আর কি, নাহলে বাঁচার কথা, এই ভিডিও বানানোর কথা আমার ছিল না কিন্তু আজকে আর কি। এত বড় একটা দুর্ঘটনা, একদম মানে কয়েক সেকেন্ড কয়েক মুহূর্তের জন্য শুধু গতিবেগটা রাইটের দিকে না গিয়ে লরির দিকে গেলে কিন্তু আজকে আমি স্পট ডেথ হয়ে যায় আর কি। আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো, share করলাম যে যত তাড়ায় থাকুক না কেন এরকম পজিশনে জাজমেন্ট না করে একটু ওয়েট করা অনেক ভালো আর কি। রিস্ক নেওয়া একদমই উচিত না। মানে যদি আমার একটু বড় কোনো ক্ষয় হতো, আমার হাত পা ভেঙে যেতে পারতো, হাত পা গুঁড়ো হয়ে যেতে পারতো, কোনো একটা অঙ্গহানি ডেফিনেটলি আজকে হতে পারতো, ও অতগুলো চাকা যদি আমার প্রতি চলে যেত আর কি। রিসেন্ট করিমপুরে বেশ কয়েকটা দুর্ঘটনা এরকম ঘটে গেছে যে লরি গাড়ি চলে গেছে, মানুষ মারা গেছে আর কি। তো আজকে সেই ঘটনার সাক্ষী আমি হতে যাচ্ছিলাম আর কি। অশেষ ধন্যবাদ উপরওয়ালাকে যে আমি বেঁচে গেছি আর কি। আর মানে কি বলবো, কৃতজ্ঞ সকলের কাছে আর কি, সকলের কাছে, ইউনিভার্সের কাছে, সকল মানুষের কাছে কৃতজ্ঞ। হয়তো কোথাও একটা কোনো মানুষের প্রার্থনা থাকে, যদি কোনো ভালো কাজ জীবনে করে থাকি আর কি, তার জন্য হয়তো অবিশ্বাস্য এরকম মানুষ বেঁচে যায় আর কি। মানে দুর্ঘটনা যেরকম ঘটে, আবার দুর্ঘটনা থেকে মানুষ এরকমভাবে বেঁচেও যায় আর কি। আমার এইটুকু আঘাত ছাড়া গোটা বডিতে আঘাত ধাক্কা লেগেছে, কিন্তু বিশাল কোনো ক্ষয়ক্ষতি হয়নি আর কি। এটাই প্রার্থনা প্রত্যেক দিন সকালে করা উচিত, ঘুম থেকে উঠে রাতে শোয়ার আগে, যে আমি বেঁচে আছি, এই শ্বাস নিতে পারছি আর কি, এটাই কৃতজ্ঞতা আর কি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে, যে আমি বেঁচে আছি। বহু মানুষ কিন্তু এরকম অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়। আমি আবারও কৃতজ্ঞ সকলের কাছে, ঈশ্বরের কাছে, যে আমি বেঁচে আছি আর কি। বাকি ব্যাপার তো সব কিছু হবে আর কি। এটাই share করলাম। একটাই শুধু মেসেজ, যদি কোনো জায়গায় যাওয়ার দরকার থাকে একটু আগে বেরোবো। আর এত গাড়ি ঘোড়া চারিদিকে আর কি, কোনো তাড়াহুড়ো নেই, কোনো তাড়াহুড়ো নেই। রাস্তা পার হওয়া খুব, মানে রাস্তা পার হওয়া দেখে পার হওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ রাত্রিবেলায় যে লরিগুলো যায় আর কি, প্রচণ্ড গতিতে যায় আর কি। সেই দিকে অবশ্যই নজর দেওয়া দরকার। শীতকালে কুয়াশা থাকে আর কি, সকালে করিমপুর থেকে যে বাসগুলো যায় কলকাতাগামী, সেখানেও প্রচণ্ড স্পিড থাকে আর কি। তো সেইখানে কিন্তু অনেকে সকালে মর্নিং ওয়াকে বেড়ায়, হাঁটা চলা, একটু সাবধান হয় ভালো, সাবধানের মান নেই আর কি। এটাই আমার মেসেজ আর কি, সাবধানে রাস্তা পার হন। আর মানে কি বলবো, জীবনের মূল্য অনেক বেশি, সময় একটু নষ্ট হলেও এমন কিছু আমাদের কাজ থাকে না যে আমরা জীবনের বিনিময়ে সেই সময়টাকে সেই সময় পৌঁছাতে হবে আর কি। এটা আমি একদম মর্মে উপলব্ধি করলাম আর কি, সেটাই share করলাম। আর সত্যি সকলের কাছে কৃতজ্ঞ আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবার ধন্যবাদ যে আমি বেঁচে আছি, অবিশ্বাস্যভাবে আজকে বেঁচে ফিরলাম একদম মৃত্যুর কাছ থেকে। ধন্যবাদ।